পাকা অলরাউন্ডার হয়ে উঠেছেন mehidy hasan miraz। এই যেন সাকিবের দ্বিতীয় ভার্সন। বয়সভিত্তিক ক্রিকেটে নজর কেড়েছিলেন mehidy hasan miraz। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে জুনিয়র টাইগারদের নেতৃত্ব দিয়েছেন তিনি। তাকেই ভাবা হচ্ছিল shakib al hasan উত্তরসূরি। দ্রুত জাতীয় দলে জায়গা করে নেওয়ার পর টেস্ট ক্রিকেটে বল হাতে আলো কেড়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে তার অলরাউন্ডার পরিচয় ঢাকা পড়ে যাচ্ছিল বলার পরিচয়ের আড়ালে। কিন্তু অলরাউন্ডার সত্তাকে পুরোপুরি যে বিসর্জন দেননি তা পাকিস্তান সিরিজে আরও একবার প্রমাণ দিলেন সাকিব। জানান দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার তকমা লড়াইয়ে প্রস্তুত তিনিও। দীর্ঘ দীর্ঘদিন ধরে দেশের ক্রিকেটে বটে তো বিশ্বসেরা অলরাউন্ডার তকমা নিজের দখলে রেখেছিলেন shakib al hasan। একসময় তিন ফরম্যাটে নাম্বার ওয়ান অলরাউন্ডারের খেতাব নিজের সম্পত্তিতে পরিণত করেছিলেন তিনি। কিন্তু ক্যারিয়ারের একেবারে শেষ সময় এসে সিংহাসন হারিয়েছেন সাকিব। টাইগার জার্সিতে আগের সেই আগুনে পারফরমেন্স কমই দেখাতে পারছেন এই বাহাতি অলরাউন্ডার। সাকিবের সবচেয়ে ভালো বিকল্প যিনি হতে পারতেন, দীর্ঘ একটা সময় জাতীয় দলে বলার পরিচয় কাটিয়ে দিয়েছেন তিনি। mehidy hasan miraz bat হাতে নিজের প্রতিভা জানান দেওয়ার সুযোগ কমই পাচ্ছিলেন, সুযোগ এলেও পারছিলেন না কাজে লাগাতে। কিন্তু সময়ের সঙ্গে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও ভালো ভূমিকা রাখা শুরু করেছিলেন তিনি। অন্তত পরিসংখ্যান তাই বলছে। অলরাউন্ডার হিসাবে সময়ের সেরাদের দৌড়ে উঠে এসেছেন মিরাজ। পাকিস্তানের সঙ্গে চলমান সিরিজে অলরাউন্ডার পারফরমেন্সের দারুণ দৃষ্টান্ত দেখিয়েছেন mehidy hasan miraz। রাওয়ালপিন্ডিতে দুই টেস্টের সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা এই অলরাউন্ডার বিশাল ভূমিকা পালন করেছেন, হয়েছেন সিরিজ সেরাও। প্রথম টেস্টে একমাত্র ইনিংসে আট নম্বর ব্যাট করতে নেমে সাতাত্তর রান ইনিংস খেলেন মিরাজ। বল বল হাতে প্রথম ইনিংসে এক উইকেট ও দ্বিতীয় ইনিংসে চার উইকেট শিকার করে পাকিস্তানকে ধসিয়ে দিতে বড় অবদান রাখেন তিনি। দ্বিতীয় টেস্টে ছাড়িয়ে গেছেন প্রথম টেস্টের পারফরমেন্সকেও। প্রথম ইনিংসে বাংলাদেশ যখন ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ঢুকছিল, তখন ক্রিজে এসে লিটনের সঙ্গে একশো চৌষট্টি রানে জুটি করে দলকে বাঁচান। চাপের মধ্যে এখানে আটাত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। এর আগে বল হাতে একষট্টি রানের বিনিময়ে শিকার করেন পাঁচ উইকেট। সিরিজের দুই ইনিংসে একশো পঞ্চান্ন রানের পাশাপাশি দশ উইকেট শিকার করা mehidy hasan মিরাজকে সিরিজ সেরা বেছে নিতে দ্বিতীয়বার ভাবতে হয়নি। ওয়ানডে ফরম্যাটে আগের চেয়ে ভালো করছেন মিরাজ। উনষাট ম্যাচে ওয়ানডে ক্যারিয়ারে নশো পঞ্চাশ রান করেছেন তিনি। বল হাতে দারুণ কারিশমা দেখিয়েছেন। উনসত্তরটি উইকেট তার নামের পাশে রয়েছেন। ওয়ানডে ও টেস্টে নিয়মিত হলেও এখনও টি টোয়েন্টিতে নিয়মিত হতে পারেননি মিরাজ। খেলেছেন মোট পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ। গত চার বছরে মাত্র বারোটি ম্যাচ খেলেছেন মিরাজ। বাংলাদেশের ক্রিকেটে মিরাজের উত্থান সাকিব হাসান উত্তরসূরি হিসাবে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতানোর পারফরমেন্স প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে মিরাজ পূর্বসূরিকে ছাড়িয়ে যেতে পারবেন কিনা তাই এখন দেখার বিষয়। নিয়মিত তিন ফরম্যাটের সুযোগ পেলে হয়তো বিশ্বসেরা অলরাউন্ডার হওয়ারও একটা বড় সুযোগ আসতে পারে মিরাজের সামনে। সাকিবের পুরোপুরি উত্তরসূরি মিরাজই হতে পারেন ভবিষ্যতের বিশ্বসেরা অলরাউন্ডার।